শোনো না, সবই তো হলো, পিঠে বানানোও শিখলাম। একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো না, কি বলবে?
কথাটা হচ্ছে, বুড়িমা বলছিল যে আমাদের কাছে জমানো টাকা পয়সা যা আছে সেগুলো দিয়ে আপাতত ধার বাকিতে ব্যবসা শুরু করতে।
হ্যাঁ, গোপালও আমাকে ওই কথাই বলছিল, কিন্তু আমার কাছে খুবই অল্প টাকা আছে তো।
আমার তোমার মিলিয়ে যা জমানো টাকা পয়সা আছে সেগুলো এক জায়গায় করে দিয়ে দাও না।
গোপালকে দেবো ভাবছি, কারণ ও বলেছে শহরে অনেক চেনা জানা আছে, শহর থেকে নিয়ে এসে ব্যবসা করবে। প্রথমে ধার বাকিতে আনবে কিছু কিছু টাকা দিয়ে, তারপর আমাদের ব্যবসা শুরু হয়ে গেলে মিটিয়ে দেব।
হ্যাঁ, ওর এ বিষয়ে অনেক বুদ্ধি আছে, ওকে দায়িত্বটা দিয়ে দাও, ও ভালো করে করতে পারবে।
তোমার ওই পুরনো বোকা ভাঁড়টা দেখো, যা টাকা জমানো আছে কালকেই ভেঙে আমাকে দিয়ে দাও। কালকেই আমি গোপালকে সব টাকা দিয়ে দেব।
এবারে মনে হচ্ছে আমরা সফল হতে চলেছি।
আমারও মনে হচ্ছে আমাদের দুঃখের দিন কাটতে চলেছে। যদি ব্যবসাটা একবার দাঁড়িয়ে যায় তাহলে আর আমাদের লোকের কাছে হাত পাততে হবে না। হি হি হি।
লোকের কাছে হাত পাততে কি আমারও ভালো লাগে বলো? ভীষণ মান সম্মানে লাগে। লোকের কাছ থেকে অপমানিত হতে আমার খুব খারাপ লাগে।
নিজেরা স্বাধীনভাবে ব্যবসা করে খেলে জীবনে একটু শান্তি পাবো, আর তোমাকেও একটু সুখের মুখ দেখাতে পারবো।
তুমি যে দিনের শেষে শান্তিতে একটু ঘুমাতে পারবে সেটাই আমার কাছে সব থেকে বড় পাওনা। এর থেকে বড় পাওনা আমার কাছে আর কিচ্ছু নেই।
দেখো, জীবনে টাকা পয়সা তো আসতেই থাকবে, কিন্তু তোমার প্রতি আমার যে ভালোবাসা আর আমার প্রতি তোমার যে ভালোবাসা, এটা রয়ে যাবে সারা জীবন।
এই ভালোবাসাকে সঙ্গে নিয়েই আমরা এগিয়ে যাব।
ভালোবাসা না থাকলে আর জীবনে কি আছে বলো তো?
এত অভাব, এত কষ্ট লাঞ্ছনার মধ্যেও শুধুমাত্র তোমার মুখের দিকে তাকিয়েই তো বেঁচে আছি।
এই যে মাঠে আমাদের সব ফসল নষ্ট হয়ে গেল, এরপর তো বেঁচে থাকার একটু ইচ্ছাই ছিল না আমার। কিন্তু তুমি আমাকে ভরসা দিলে বলেই তো আজকে আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছি।
দেখো, আমরা সেই চেষ্টায় ঠিক সফল হব।
ওপরওয়ালার ইচ্ছা থাকলে নিশ্চয়ই হতে পারবো আমরা, সে বিশ্বাস আমারও আছে।
ঠিক আছে, অনেক রাত হলো, এবার ঘুমিয়ে পড়ো।
তুমিও ঘুমিয়ে পড়ো, কাল সকাল থেকে আবার নতুন যুদ্ধ শুরু করতে হবে। আর যতই বাধা বিপত্তি আসুক আমরাই জিতব, বিশ্বাস রাখো শুধু।
কিছু ব্যবস্থা করতে পারলে অরুণদা? আর তো বেশি সময় নেই, আলোচনা তো অনেক হলো, এবার শুরু করতে হবে। একটা কথা বলবো গোপাল, কিছু মনে করবে না তো? একটা কেন, হাজারটা কথা বলো। তুমি তো জানো ভাই, আমরা খুব গরিব মানুষ, আমাদের কাছে টাকা পয়সা কিছুই নেই। তবু এই কটা টাকা মাত্র আমি মানে আমাদের শেষ সম্বল তোমার বৌদির কাছে ছিল, সেটা আমি নিয়ে এসেছি গো। যারা নতুন কিছু শুরু করে তারা এভাবেই শুরু করে, বুঝলে? আমি বলছি যে এই টাকাগুলো তোমাকে বিশ্বাস করে দিচ্ছি, দেখো ভাই সঠিকভাবে যেন কাজে লাগে। হ্যাঁ ভাই। আরে তুমি এত চিন্তা করো না তো, সব ঠিক কাজে লাগবে। তুমি কি আমাকে বিশ্বাস করো না? তোমাকে বিশ্বাস করি বলেই তো তোমার ওপর ভরসা করে টাকাগুলো দিচ্ছি। কিন্তু এই জীবনে অনেক তো বিশ্বাস ভাঙলো, তাই ভেবে কষ্ট হয়। ভেবো না, তোমাদের ভালো দিন আসতে চলেছে। আসলে নিজের কপালের উপরই নিজের বিশ্বাস হয় না মাঝে মাঝে, বুঝলে? সেই জন্যই তো আমি তোমাদের সাহায্য করতে চাই। এই নাও টাকাগুলো নাও, আর যত তাড়াতাড়ি সম্ভব জিনিসপত্রগুলো নিয়ে চলে এসো গ্রামে। সে তো অবশ্যই, তুমি আমাকে দুটো দিন সময় দাও, আমি দুদিনের মধ্যেই শহর থেকে ফিরে আসছি তোমার জিনিসপত্র নিয়ে। ঠিক আছে, আমি ততদিনে এদিকে সব ব্যবস্থা করে রাখছি, তুমি ফিরলেই সব শুরু করা যাবে। অবশ্যই, প্রথমের দিকে যে সমস্ত টাকা আসবে সেগুলো দিয়ে তোমাকে ব্যবসা বাড়িয়ে যেতে হবে। হ্যাঁ ভাই, সেটাই করব। আসলে আমার খুব ভয় করছে, সাথে একটা উত্তেজনাও কাজ করছে নতুন কিছু করার। ঠিক আছে, আমি এখন যাই, তুমি নিশ্চিন্তে থেকো। ঠিক আছে, সাবধানে তুমি যেও আর কাজ করে ফিরে এসো।
কি রে প্রতিমা, তাহলে কি চিন্তা করলি? কবে থেকে শুরু করবি তোদের ব্যবসা? এই তো আজকেই গোপালকে কিছু টাকা জোগাড় করে দিয়েছি, ও শহর থেকে জিনিসপত্রগুলো নিয়ে আসবে। ও শহর থেকে ফিরলেই শুরু করব। ততক্ষণে তোরা তাহলে বাকি জিনিসপত্রগুলো জোগাড় করে রাখ। হ্যাঁ বুড়িমা, অরুণ বাকি জিনিসপত্রগুলো জোগাড় করছে। হ্যাঁ, আর বেশি দেরি করা ঠিক নয়, তাড়াতাড়ি শুরু করে ফেলতে হবে।
কি হলো, তোমার গোপাল কোথায় গেল? তুমি যে ওকে এতগুলো টাকা দিলে, এখনো পর্যন্ত তো ও জিনিসপত্র নিয়ে ফিরে এলো না গো।
আমার মনে হচ্ছে গোপাল আর ফিরবে না গো।
মানে কি বলতে চাইছো তুমি?
আমি এই এক সপ্তাহে ওদের বাড়িতে রোজ গেছি, ওর দেখা পাইনি এবং ওর খোঁজও কেউ দিতে পারেনি। সেই যে আমার টাকাগুলো নিয়ে শহরে গেছে, তারপর থেকে আর ফিরে আসেনি।
তাহলে কি আমাদের সব শেষ হয়ে গেল? এবার থেকে কি আবার আমাদের ভিক্ষে করে দিন কাটাতে হবে?
আমি তো কিছু বুঝতে পারছি না, কদিন ধরে আমার মাথা একদম কাজই করছে না।
কিন্তু গোপাল কোনোদিন চিটিংবাজি করবে সেটা আমি স্বপ্নেও ভাবিনি।
ভাবতে তো আমিও পারিনি, তাই জন্য তো ওর ওপর ভরসা করেছিলাম।
এদিকে ঝড় বৃষ্টি আসছে, ঘরের যা অবস্থা, কোথায় যাব কি করব কিছুই বুঝতে পারছি না।
গ্রামের অনেক লোক জেনে গিয়েছিল আমরা নতুন একটা ব্যবসা শুরু করতে চলেছি। সবার সামনে আমাদের মান সম্মান বলে আর কিছু থাকবে না গো।
আমার খুব কষ্ট হচ্ছে, আমি মেনে নিতে পারছি না।
ওপরওয়ালার ওপর ভরসা রাখো, তিনিই একমাত্র পারবে সব ঠিক করে দিতে। বাকি আমরা কষ্ট পেয়ে ভাবনা চিন্তা করেও কিছু করতে পারবো না।
কি হলো রে, তোদের ব্যবসা কত দূর আগালো?
গোপাল চিটিংবাজি করে চলে গেছে বুড়িমা, সেজন্য আমরা মাথায় হাত দিয়ে বসে আছি।
সত্যি আজকালকার দিনে আর কাউকে ভরসা করা যাচ্ছে না। জীবনে এত বড় একটা ধাক্কা খেতে হবে কোনোদিনও ভাবিনি।
এই অবস্থায় আমাদের বিষ খেয়ে মরা ছাড়া আর কোনো উপায় নেই গো।
চারিদিকে সব পথ বন্ধ হয়ে গেছে আমাদের, আমরা যে কি করব কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, এখনো তোদের আশা শেষ হয়ে যায়নি। উপরওয়ালা তোদের শেষ পরীক্ষা করে দেখছিলেন যে তোরা হেরে যাস কিনা, কিন্তু যখন তোরা হেরে যাসনি তখন তিনি তোদের পাশে ঠিক দাঁড়াবেন। শুধু তোদের শক্ত হয়ে ঘুরে দাঁড়াতে হবে। কিন্তু কিভাবে যে ঘুরে দাঁড়াবো সেটাই তো বুঝতে পারছি না। আমি তোদের সাহায্য করব। আমার কিছু চেনা চেনা লোক আছে, আমি তাদের বলে দিলে তারা তোদের ধার বাকিতে জিনিসপত্র দেবে, কিন্তু দোকান তোদের খুলতেই হবে, কোনো মতে হেরে গেলে চলবে না।
ঠিক আছে, তুমি যদি শেষ ভরসা দাও তাহলে আমরা চেষ্টা করে দেখতে পারি।
ঠিক আছে বুড়িমা, তোমার ভরসা যখন পাচ্ছি তখন নিশ্চয়ই চেষ্টা করব। আমি সেই অনুযায়ী ব্যবস্থা করছি, তোরা প্রস্তুত থাক।
দেখো, আমি আর কিছু ভাবতে পারছি না। কাল থেকে দোকান খোলার ভাবনা, আবার এদিকে এত জোরে বৃষ্টি এসে গেল।
বৃষ্টি আসুক আর যাই আসুক, যদি ঝড়ে গাম উড়েও যায় তবু আমি কাল দোকান খুলব। আর কোনো বাধা আমি মানব না, আর এটাই আমার জেদ।
কিন্তু তাতে তো ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি।
দোকান যদি আমরা কালকে খুলতে না পারি তাহলে আরও ক্ষতির চিন্তা বেশি। যদি কালকে খুলতে না পারি তাহলে হয়তো আমরা সারা জীবনের জন্য হেরে যাব।
কিন্তু যদি হিতে বিপরীত হয়, যদি ভালো করতে গিয়ে খারাপ হয়?
আর কোনো খারাপ ভাবনা আমি ভাববো না গো। অনেক খারাপ আমাদের সাথে হয়েছে, দেওয়ালে যখন পিঠ ঠেকে গেছে তখন ঘুরে দাঁড়াতেই হবে এরপর।
ঠিক আছে, তুমি যখন এত বিশ্বাস রাখছো আমাদের প্রতি, তখন কাল থেকেই দোকান খোলা হবে। কিন্তু ঝড় বৃষ্টি মাথায় করে কেউ কি খেতে আসবে?
আসবে আসবে, লোকে জানে একটা ভালো কোনো জিনিসের ব্যবসা শুরু করতে চলেছি আমরা। তাছাড়া বৃষ্টির দিনে মোমো খেতে ভালোই লাগবে।
তোমার যখন বিশ্বাস আছে তাহলে কাল থেকেই আমরা ব্যবসা শুরু করব।
সমস্ত অপমানের প্রতিশোধ এবার ফিরিয়ে দিতে হবে আমাদের। সমস্ত চোখের জলের দাম এবার উসুল করার সময় হয়ে এসেছে।
দেখো দেখো, এত বৃষ্টির মধ্যেও কত লোক আসছে আমাদের দোকানে মোমো খেতে। আমি বলেছিলাম না একদিন আমাদের জয় হবে। আসলে ভগবান তোদের পরীক্ষা নিচ্ছিলেন, তোরা ওনার পরীক্ষায় পাশ করতে পারিস কিনা দেখছিলেন।
দেখো, খেয়ে সবাই তোমার প্রশংসা করছে, তোমার রান্নার সুনাম করছে।
আসলে এই রান্নার জন্য যা প্রশংসা পাওয়ার সেটা সব বুড়িমার।
এই খুব ভালো হয়েছে খাবারটা। এই খাবারটা শহরে ছাড়া কোথাও পাওয়া যায় না তো। কিন্তু গ্রামে এবার যখন চালু করেছো তখন আমরা রোজ খেতে আসবো। তাছাড়া এত সুস্বাদু খাবার তুমি যে বানাতে পারবে তা আমরা কোনোদিনও ভাবিনি।
দেখছিস তো, এবারে ব্যবসা তোদের বড় হবে। আরে ওই দেখো গোপাল আসছে।
ওই শয়তানটাকে আমি আজকে ছাড়বো না।
কোথায় ছিলিস তুই এতদিন? তোর কি কোনো জ্ঞান গম্য নেই?
আমি তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি। তোমরা হয়তো ভাবছো আমি তোমাদের পয়সা নিয়ে চিটিংবাজি করে চলে গেছি, কিন্তু শহরে যেতেই এমন ঝড় বৃষ্টি শুরু হলো, আমি বিপদের মধ্যে পড়ে গেছিলাম। তারপর জানোই তো, শহর গ্রামের মতন এত ভালো জায়গা নয়। কত লোকের সাথে কত ঝামেলা করে তবেই আজকে আমি ফিরতে পেরেছি। তোমাদের টাকা আমি সঙ্গে এনেছি, এক টাকাও তোমাদের চিটিংবাজি করিনি। তোমাদের দেখে আজকে খুব ভালো লাগছে গো।
বলেছিলাম না গোপাল কোনোদিনও চিটিংবাজি করতে পারে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো, আমাদের দোকান থেকে সবাই খাবার খাচ্ছে, আমরা সুখের দিন দেখতে পাবো। এর থেকে বড় কথা, গোপাল আমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করেনি, ও সুস্থভাবে ফিরে এসেছে, এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওনা। বৃষ্টির দিনে খোলাই নতুন ব্যবসা এবার থেকে আমরা সবাই মিলে করব।